আসসালামু আলাইকুম, আমি doctor Yasem Omar Faruk, preventive medicine এবং ফ্যামিলি মেডিসিন স্পেশালিস্ট, Sastho Health Tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনায় সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব রক্তের একটি খারাপ ধরনের ফ্যাটি সাবস্টেন্স, আর তা হলো টিজি বা triglyceride. আমি আমার এর আগের ভিডিওতে কোলেস্টেরল কি এবং কি কি ধরনের রয়েছে, বিশেষ করে এলডিএল এবং টোটাল কোলেস্টেরল বৃদ্ধির ফলে কিভাবে মৃত্যুর ঝুঁকি বাড়ে এবং কোন কোন খাবার গ্রহণের ফলে এই এলডিএল এবং টোটাল কোলেস্টেরল কমে আনে তা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি ইতিমধ্যে দেখে থাকবেন, আর যারা দেখেননি তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তা দেখে নিয়ে অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। রক্তের মধ্যে যদি triglyceride বা টিজি নর্মাল মাত্রার চেয়ে বেড়ে যায় তাহলে তা রিয়েলি একটা ব্যাড নিউজ, কারণ এটা হার্ট ডিজিজের রিস্ক বাড়িয়ে দেয়, রক্তনালীর ফ্লেক্সিবিলিটি কমে যায়, রক্তনালী শক্ত হয়ে যায় এবং প্যানক্রিয়াস ড্যামেজ হয়ে যায়। বর্তমানে ফাস্টফুড কালচার এবং ইনডিসিপ্লিন লাইফস্টাইলের কারণে তা একটি বিরাট সমস্যা হিসেবে চিহ্নিত হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওতে ছয়টা ডেঞ্জারাস ফুডের কথা আলোচনা করার চেষ্টা করব যা আমাদের অজান্তেই টিজি লেভেলকে বাড়িয়ে দেয়। পাশাপাশি কিছু হেলদি টিপস দেওয়ার চেষ্টা করব যা জীবনকে সুস্থ ও স্বাভাবিক রাখার জন্য বাঞ্ছনীয়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। ও তার আগে আরেকটা রিকোয়েস্ট, আমাদের এই স্বাস্থ্য হেলথ টিপ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। লেটেস্ট ভিডিওগুলো সম্পর্কে নিয়মিত আপডেট থাকুন। ওকে, শেষ থেকে শুরু করি। Number six, bread and pasta. Refined carbohydrate দিয়ে তৈরি এই ব্রেড অ্যান্ড পাস্তায় রয়েছে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স। তার মানে হলো এগুলো ব্লাড সুগার লেভেলকে খুব দ্রুত বাড়িয়ে দেয়। এমনকি আপনার টেবিলে থাকা সাদা চিনি থেকেও খুব দ্রুত হারে এই সাদা ব্রেড ব্লাড সুগারকে বাড়িয়ে দেয়। আপনি যখন এই কার্বোহাইড্রেটটাকে খুব সিম্পল মনে করে খাচ্ছেন, তখন দ্রুত বর্ধিত ব্লাড সুগার লেভেলকে বাগিয়ে আনার জন্য ইনসুলিন ওভারড্রাইভ দেয়, যার ফলশ্রুতিতে এই এক্সেস গ্লুকোজ triglyceride হিসাবে বডিতে স্টোর হয়। আর হাই সুগার এবং হাই ইনসুলিনের আপার স্পাইক যখন কন্টিনিউয়াসলি চলমান থাকে, তখন সেলসগুলো ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়। আর ইনসুলিন রেজিস্ট্যান্স হলে এটা টাইপ টু ডায়াবেটিস এবং হার্ট ডিজিজের একটা ট্রিগারিং পয়েন্ট। ও আমরা তার আগে জেনে নিতে পারি এই টিজি লেভেল কত থাকলে সেফ এবং কত থাকলে আনসেফ। আসলে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রতি বছর অন্তত একবার এই টিজি লেভেল বা লিপিড প্রোফাইল চেক করে নেওয়া উচিত। এই parameter one fifty milligram per D L অথবা one point six nine millimole per litre generally safe. আর লেভেলটা যদি two hundred milligram per D L অথবা two point two six millimole per litre হয়, তাহলে ইন্ডিকেট করে higher risk of heart disease.
আর লেভেল যদি five hundred milligram per D L বা তার চেয়ে বেশি হয়, তাহলে অন্যান্য রিস্কগুলো সিগনিফিকেন্টলি বেড়ে যায়, যেমন প্যানক্রিয়াটাইটিস কীভাবে প্রেজেন্ট করবে, প্রচণ্ড পেটে ব্যথা, ইনসুলিন ফেলিউর, সিভিয়ার কেসে এমনকি অনাকাঙ্ক্ষিত মৃত্যু। Number five, commercial sauce. Snacks আইটেমগুলো সস দিয়ে খাওয়া একটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে। যদিও এই খাবারগুলো অল্প পরিমাণেই গ্রহণ করা হয়ে থাকে, তারপরও এই খাবারগুলোতে রয়েছে বিরাট পার্শ্ব প্রতিক্রিয়া। এইসব রেডিমেড খাবার যেমন commercial ketchup, mayonnaise, barbecue sauces, এগুলো এক একটা ভয়ানক কালপিট। জেনারেলি এগুলোতে থাকে sugar, toxic oil, excess sodium, artificial chemicals, যা ব্লাড সুগার লেভেলকে রকেটের গতিতে বাড়িয়ে দেয়, ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়িয়ে দেয়, পোটেনশিয়ালি ক্রনিক ইনফ্ল্যামেশন, ক্যান্সারের ঝুঁকি এবং বাতের ব্যথার ঝুঁকিও সৃষ্টি করে। সুতরাং সুস্থ থাকার জন্য বিকল্প উপায় কি? একমাত্র হোমমেড মিলই পারে এই টক্সিক ইনগ্রেডিয়েন্ট এবং প্রিজারভেটিভ থেকে মুক্তি দিতে। বিভিন্ন ধরনের মুখরোচক সালাদ ড্রেসিংয়ের সময় সুগার ফ্রি টক দই এবং অ্যাভোকাডো ব্যবহার করতে পারেন। বিভিন্ন ধরনের সবজি, ফল মিক্স করে মেডিটেরিয়ান ডায়েট তৈরি করে তার মধ্যে দু থেকে চার চামচ heart healthy extra virgin olive oil, lemon, রসুন, সামান্য পরিমাণ অ্যাপেল সিডার ভিনেগার এবং গোটা কয়েক সরিষার দানা ব্যবহার করতে পারেন। বাজারজাত ভোজ্য তেল যতটা কম পারেন খাওয়ার চেষ্টা করবেন, কারণ বেশিরভাগ জনপ্রিয় তেলই শরীরের জন্য ক্ষতিকর। Number four, breakfast cereals. এই রিফাইন্ড কার্বোহাইড্রেট রক্তে এনরমাস প্রবলেম তৈরির মাধ্যমে হার্ট ডিজিজের রিস্ক বাড়িয়ে দেয়। মূল ফ্যাক্টটা হলো এই cereal sugar, high fructose corn syrup, লবণ এবং আর্টিফিশিয়াল কেমিক্যাল যুক্ত করে তৈরি করা হয়ে থাকে। যদিও অনেক সময় এটাকে হার্ট হেলদি বলে মার্কেটিং করা হয়ে থাকে আর নিউট্রিশনাল ভ্যালু ফাইভ স্টার দিয়ে বাচ্চাদেরকে টার্গেট করা হয়ে থাকে। কিন্তু মনে রাখবেন, cereals is not the breakfast of champion. তাহলে সত্যিকারভাবে দিনের শুরুটা কোন খাবার দিয়ে শুরু করা যেতে পারে? Protein is a good option. Protein insulin ফাংশনকে ত্বরান্বিত করে, বডির গ্লুকোজকে প্রপারলি ইউজ করতে হেল্প করে, ফলে এটা আর triglyceride হিসাবে স্টোর হতে পারে না। স্টাডিতে দেখা গেছে যে প্রোটিন রিচ ব্রেকফাস্ট গ্রহণের ফলে ওজন নিয়ন্ত্রণ সহ ব্লাড প্রেশার, ইনসুলিন লেভেল এবং cholesterol profile including T G level কমাতে অনেক বড় ভূমিকা পালন করে থাকে। পক্ষান্তরে কম প্রোটিন বা প্রোটিনবিহীন ব্রেকফাস্ট গ্রহণের ফলে ডায়াবেটিসের ঝুঁকি অনেক বেড়ে যায়। সকালের ব্রেকফাস্টে ডিম হতে পারে একটা আদর্শ প্রোটিন রিচ ফুড, যার মধ্যে প্রায় সব এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যা বডির মাংসপেশি এবং হাড় সুগঠনে অনেক ভূমিকা পালন করে। এছাড়াও এর মধ্যে কলিন থাকে, যা সেলুলার অ্যাক্টিভিটি এবং ব্রেন হেলথের জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান।
টক দইও হতে পারে আরেকটা আদর্শ খাবার। দুই হাজার তেরো সালের একটা স্টাডিতে দেখা গেছে যে নিয়মিত টক দই গ্রহণের ফলে circulating triglyceride level, glucose level, systolic blood pressure এবং ইনসুলিন রেজিস্ট্যান্স বহুলাংশে কমিয়ে আনে। তার সাথে আরও যেমন বেরি জাতীয় ফল, বাদাম, অ্যাভোকাডো, কালোজিরা, চিয়া সিড যোগ করলে প্রোটিনের সাথে সাথে অ্যান্টিঅক্সিডেন্ট, হেলদি ফ্যাট এবং প্রচুর পরিমাণে মিনারেলসও পেয়ে যাবেন। Number three, ultra process food. প্রতিনিয়ত ক্রমবর্ধনশীল গ্রসারি স্টোরগুলোতে আমরা কি দেখতে পাই? সারি সারি তাকের মধ্যে আকর্ষণীয় মোড়কে সাজানো সব খাবার, যেমন frozen pizza, microwave dinner, donuts, package noodles, commercial cookies এবং পেস্ট্রিজ। এগুলো হাতের নাগালে সহজলভ্য হলেও মূলত এগুলো high carbohydrate, poor nutrition value এবং আলট্রা প্রসেস ফুড, যার মধ্যে প্রচুর পরিমাণে সুগার, সল্ট, ট্রান্সফ্যাট এবং আর্টিফিশিয়াল কেমিক্যালস থাকে এবং এমন আকর্ষণীয় ডিজাইন এবং লোভনীয় আর্টিফিশিয়াল টেস্ট যুক্ত করে প্রেজেন্ট করে যে বারবার খেতে উদ্বুদ্ধ করে এবং এডিকশন তৈরি করে। কিন্তু ফ্যাক্ট হলো, এই সকল খাবার গ্রহণের ফলে দ্রুত গতিতে টিজি লেভেল, কোলেস্টেরল লেভেল এবং সকল মডার্ন ডিজিজের ঝুঁকি অনেক বেড়ে যায়। আপনি যদি এ ধরনের খাবার খেতে পছন্দ করেন তাহলে কষ্ট করে হলেও বাড়িতে নিজে বানিয়ে খান, তাতে এ ধরনের ক্ষতিকর উপাদানগুলো যুক্ত করা হবে না এবং তা হবে heart healthy. Number two, juice এবং সোডা। কমার্শিয়াল জুস এবং সোডা যতই আকর্ষণীয় বিজ্ঞাপন দিয়ে প্রচার করা হোক না কেন, এতে রয়েছে কনসেন্ট্রেটেড সুগার, ক্ষতিকারক কেমিক্যালস, প্রিজারভেটিভস এবং কিছু ফুড ফ্লেভার্স, যা শরীরের জন্য তো ক্ষতিকর বটেই, এমনকি এটা আপনার ব্লাড সুগার লেভেলকে খুব দ্রুত বাড়িয়ে দেয়, টিজি লেভেলকে টক্সিক লেভেলে নিয়ে যায়। ও এই সোডাতে বেসিক্যালি কোনো নিউট্রিশনাল ভ্যালুই থাকে না। স্টাডিতে দেখা গেছে যে প্রতি গ্লাস সোডা সেবনের ফলে টোয়েন্টি পার্সেন্ট হার্ট অ্যাটাকের রিস্ক বেড়ে যায়। আর যিনি হর হামেশাই প্রতি সপ্তাহে এ ধরনের ড্রিঙ্কস দু থেকে তিনবার সেবন করে থাকেন, তার এইটটি সেভেন পার্সেন্টের উপরে প্যানক্রিয়াটিক ক্যান্সারের রিস্ক বেড়ে যায়। সো হেলথিয়ার অল্টারনেটিভসই পারে তা সিগনিফিকেন্টলি ডিফেন্স করতে। আপনি যদি কোনোভাবেই এই জুসকে এড়িয়ে যেতে না পারেন, তাহলে কোনো এক্সট্রা সুগার অ্যাড না করে বাসায় নিজেই বানিয়ে নিন। আরেকটা এক্সেলেন্ট অল্টারনেটিভ হতে পারে আইসড হিবিস্কাস টি বা জবা ফুলের চা, যার মধ্যে প্রোটেকটিভ পলিফেনল এবং ন্যাচারাল সুইট থাকে, but surprisingly no sugar. Number one, alcohol. অতিরিক্ত অ্যালকোহল সেবন leading contributor of various disease including high T G, fatty liver disease, liver cirrhosis এবং লিভার ক্যান্সার। সুতরাং এ ধরনের বদঅভ্যাস থেকে থাকলে তা পরিত্যাগ করা বাঞ্ছনীয়। এছাড়া আরও কিছু ঔষধ যেমন beta blockers, steroids, oral contraceptive pills, তারপরে স্মোকিং, স্ট্রেস, এগুলোরও টিজি লেভেলের উপর নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে। প্রিয় ভিউয়ার্স, রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি, নিয়মিত ব্যালেন্স ডায়েট গ্রহণ, যাতে থাকবে প্রচুর পরিমাণে omega three fatty acids, fiber, healthy fat, essential nutrients, non starchy vegetables, বিশেষ করে সবুজ শাকসবজি টিজি লেভেল নিয়ন্ত্রণের জন্য এসেনশিয়াল। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, আর তা হলো ইন্টারমিটেন্ট ফাস্টিং, দশ থেকে বারো ঘন্টা না খেয়ে থাকা, আর তা হতে পারে রাত আটটা নটা থেকে শুরু করে সকাল সাতটা আটটা পর্যন্ত। নিয়মিত এই ফাস্টিং উইন্ডো লিপিড প্রোফাইল এবং ওভারঅল হেলথ বেনিফিটের সিগনিফিকেন্টলি অনেক উন্নতি সাধন করে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর আমাদের এই স্বাস্থ্য হেলথ টিপস চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।